অনেক সুন্দর একটা শাড়ি, এটা পিঙ্ক কালারের মধ্যে, একদম 100% প্রিমিয়াম পিঙ্ক কালারের মধ্যে, এবং এগুলো ব্রাইডাল শাড়ি। ব্রাইডাল শাড়ি আপনি কখনো শুনেন নাই যে একটা 15,000 টাকা দামের পার্টি শাড়ি আপনারা পাবেন আমাদের থেকে মাত্র 2000 টাকা অফারে, 2000 টাকা অফারে।
2000, মাত্র 2000।
বন্যা মনে থাকবে তো? আপনারা চলে আসবেন দোতলায়, আমাদের যে বসুন্ধরা শাড়ি দোকানের নাম, 8 নাম্বার দোকান, সিঁড়ির সাথে দোতলায় দোকান। এ দোকানে আসলেই কিন্তু আমাদের অফারটা পাচ্ছেন। প্লাস ওরে আল্লাহ, এটা কালারটা কি এটা সেই না, সেই সুন্দর কালারটা দেখছেন, কালারটা দেখেন যে কত সুন্দর ডিজাইন করছে, সম্পূর্ণ রয়্যাল ব্লুর মধ্যে, শিফনের মধ্যে,
রয়্যাল ব্লু।
পিছন
শিফনের মধ্যে কাজ করা, অনেক সুন্দর, অনেক আনকমন।
আজকে 2000-এর ভিতরে অনেকগুলো আইটেম দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, 2000-এর মধ্যে প্রচুর কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর কালেকশন থাকবে।
2000-এর ভিতরে অনেক আইটেম দেখাবো, অনেক প্রচুর কালেকশন।
ওহো, এটা কি Italian crepe silk? Italian crepe silk, 100% Italian crepe silk. আমি একটু সামনের থেকে দেখাবো আপনাদেরকে যে এই শাড়িটার মধ্যে কত সুন্দর ডিজাইন করা আছে। এটার মধ্যে স্প্রিং জরি সুতার কাজ এবং মাল্টি মিনাকারি কাজ করা আছে। বোন এই শাড়িটা নেন, পার্টি ফাংশনে যারা যাবেন, পার্টি ফাংশনে যারা যাবেন এই শাড়িটা পরেন ইনশাল্লাহ, সবাই তাকা থাকবে ইনশাল্লাহ যে আপনি একটা শাড়ি পরছেন ইনশাল্লাহ, সেই লেভেলের সুন্দর।
কালার আছে তো, কালার বের করো।
আমার বোনরা যারা লাইভে আছেন একটু শেয়ার দেন, একটু শেয়ার দেন, একটু শেয়ার দেন, লাইক দেন, লাভ রিয়েক্ট দেন, শেয়ার দেন, লাইক দেন, লাভ রিয়েক্ট দেন ইনশাল্লাহ। ওরে আল্লাহ, এই শাড়িটার দাম তো 12,000 টাকা ছিল রে। এটা একদম পিওরের সরাসকি স্টোনে কাজ, সরাসকি স্টোনে কাজ। কত সুন্দর ডিজাইনটা দেখেন, কত সুন্দর ডিজাইনটা দেখেন, সরাসকি স্টোন এবং সম্পূর্ণ পিটানো জরি কাজ করা, পিওর শিফনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি শিফনের মধ্যে। আমরা এই শাড়িটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকাতে, 2000 টাকাতে।
মাত্র 2000।
আমি কার্ডটা আবারও দেখাই, কার্ডটা আমি আবারও দেখাই ইনশাল্লাহ।
ধামাকা
এই কার্ড অনুযায়ী চলে আসবেন আমাদের দোকানে। একটা নেন, ঠিকানাটা হচ্ছে, কার্ডটা যে দেখাচ্ছি কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান দোতলাতে, নূর ম্যানশন মার্কেটের দোতলায় সিঁড়ির সাথে বসুন্ধরা শাড়ি নাম, 8 নাম্বার দোকান। প্লাস এই যে মোবাইল নাম্বারটা, এটা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা যেটা মন চায় তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন, দেরি করবেন না কেউ। তো এই শাড়িটাও চমৎকার, আমরা 2000 টাকা দিচ্ছি। এটা বটল গ্রিন কালার, সরস কিস্টনে কাজ করা, সেই আনকমন, সেই আনকমন। জলদি শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন যারা দেখতেছেন লাইভে।
দিয়ে জাম কালার আছে।
ওরে আল্লাহ, এটা কি করছে রে এটা?
সর্বনাশ, সেই
ওহো, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে কত সুন্দর শাড়ি এটা, সেই তো অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন, ফাটাফাটি একটা শাড়ি, সেই লেভেলের সুন্দর একটা শাড়ি। দেখছেন ডিজাইনটা, ডিজাইনটা দেখছেন, কারুকার্যটা দেখছেন, ইটালিয়ান ক্রেপ সিল্কের, 100% ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। এটা একটা বিয়ের শাড়ি, এটা একটা বিয়ের শাড়ি ইনশাল্লাহ, এটা বিয়ের শাড়ি, এটা একটা দামি শাড়ি, যেটা আপনাদেরকে 2000 টাকা দিচ্ছি আজকে। সব শাড়ি দামি, সব শাড়ি দামি।
সব শাড়ির উপরে ধামাকা,
এগুলা পার্টি মানুষের যারা পরবেন এক্ষুনি নেন, এটা সেরা সুযোগ। আপনারা সোজা চলে আসেন আমাদের দোতলায় যে বসুন্ধরা শাড়ি নাম, 8 নম্বর দোকান, সিঁড়ির সাথে দোতলাতে, এই দোকানটার মধ্যে ইনশাল্লাহ আসলেই পাবেন অফারটা। ওহো, সেই না, এটা জাম কালার, কি করছে এটা? ও রে আল্লাহ, সেই কাজ, সেই কাজ, পার বডি ডিজাইন আঁচল অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন।
ওই মিষ্টি কালার আর গোল্ডেন কালারটা দে।
এবং কার্ডের মধ্যে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারটাতে মধ্যে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে, কেউ দেরি করবেন না।
গোল্ডেনটা, হ্যাঁ মিষ্টি কালারটা দে।
ওরে বাবা, এটা কি মিষ্টি কালার, এটা কি মিষ্টি কালার, অস্থির তো কালারটা, অসম্ভব সুন্দর তো কালারটা মাশাআল্লাহ, মিষ্টি কালার, কত সুন্দর করছে, কত সুন্দর, কত আনকমন একটা কালার করছে।
মিষ্টি মিষ্টি কালার,
মাত্র ২০০০ টাকা। সব হচ্ছে আপনার ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি ২০০০ টাকা অফারে।
মাত্র 2000।
এটা তো অনেক গর্জিয়াস, এটা কি ব্লু কালার?
এটা একদম নেই।
এটা অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস, এটা কত সুন্দর, কত সুন্দর কারুকার্য, একদম গর্জিয়াসের মধ্যে, গর্জিয়াসের মধ্যে অনেক আনকমন শাড়ি, অনেক আনকমন শাড়ি।
এখন দেখাবো ৩.৫-এর ভিতরে।
২০০০ টাকা এই বিয়ের শাড়ি অসম্ভব, কেউ কোনোদিন।
হ্যাঁ,